মিন শাররি কুল্লি আইনিন ওয়া হাসিদিন আল্লাহু ইয়াশফিকা বিসমিল্লাহি উরকিকা। আল্লাহর নবী যখন অসুখ হলো, এইবার মোনাজাত করতেছেন, উদউনি আস্তাজিব লাকুম, দোয়া করলে দোয়া কবুল হয়ে যায়। আল্লাহর নবী দোয়া করেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক হযরত জিবরাইলকে বলেন, যাও যাও আমার দোস্তের মাথায় একটু ফু দিয়ে আসো। হযরত জিবরাইল আলাইহিস সালাম এই কথা বলে ফু দিলেন। আর আল্লাহর নবী বললেন, হে জিবরিল, তুমি কোন কথা বলে ফু দিলে? জিবরাইল একবার বলেছে, আল্লাহর নবী সঙ্গে সঙ্গে মুখস্থ করেছে। এই কথাটা আল্লাহর নবী কি করলেন, মুসলিম শরীফের মধ্যে বর্ণনা করলেন। ওই সময় দুইটা সূরাও নাযিল হয়েছে। এই বিশ্ব নবীর আলোচনা করতে চাই। সাহাবারা যখন মসজিদে নববীতে নামাজ পড়তে যায়, আল্লাহর নবী নামাজ পড়ে নামাজ সমাপ্ত করে পিছন দিকে তাকায়া, মুক্তাদিদের দিকে তাকায়া আল্লাহর নবী বললেন, রে সাহাবারা, আজকে রাতে তোমরা কি স্বপ্ন দেখেছো আমার কাছে বলো। একজন সাহাবা দাঁড়ায় গেল, হুজুর আমি আজকে রাতে একটা স্বপ্ন দেখেছি, আমি সেই স্বপ্নর কথা বলতে চাই। আল্লাহর নবী বললেন, হে সাহাবা তুমি বলো। এইবার ওই সাহাবা বলতেছেন, আমি ঘুমের ঘরে দেখতে পেলাম পূর্ব আকাশে একটা বড় একটা আকাশ জোড়ার দাড়ি পড়লাম, পশ্চিম আকাশের দিকে তাকায় দেখি আকাশ জোড়ায় একটা দাড়ি পড়লাম, এই পল্লাটায় রশি লাগানো আছে, ঝুলানো আছে, মাঝখানে একটা দাড়ি পল্লার শোলা আছে, ওই শোলার রশি কে যেন ধরে আছে। এমন সময় আকাশে ঘোষণা হয়ে গেল, রে রহমতি ফেরেশতারা, তোমরা দুনিয়ার বুকে নামিয়া যায়া এই দুইটা লোকটাকে একটু ধরে নিয়ে আসো, আমি মাইফিয়াম দেখি তারা জান্নাতে যাওয়ার মতো নেকি অর্জন করেছে কিনা। বলেন সুবহানাল্লাহ। এইবার কি করলেন, আকাশে যখন ঘোষণা হয়ে গেল, এক নাম্বার নাম লেখা হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তার নামটা লেখা, বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বারে নাম লেখা মুসলিম জাহানের খুব প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু। ফেরেশতারা সা সা করে দুনিয়ার বুকে এসে আল্লাহর নবীকে হযরতে আবু বকরকে সা সা করে নিয়ে আকাশে চলে গেল। পূর্ব আকাশে যে দাড়ি পাল্লা ছিল আল্লাহর নবীকে ওই পূর্ব আকাশের পাল্লায় তুলে দিল। মুসলিম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকর রাদিয়াল্লাহু ওনাকে পশ্চিম দিকের আকাশে দাড়ি পল্লাই তুলে দিল, দেওয়া হলো। এই দাড়ি পল্লার মালিক ওই দাড়ি পল্লার রশি ধরে টান দিল, দেখা গেল পূর্ব দিকের আকাশের পাল্লাটা ভারী হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। পূর্ব দিকের পাল্লা যখন ভারী হয়ে গেল, আকাশে ঘোষণা হয়ে গেল, দাড়ি পল্লার মালিক ঘোষণা করে দিচ্ছেন পূর্ব দিকের পাল্লাটা যখন ভারী হয়ে গেছে, ওনার বেহেশতে যাওয়ার মতো তার আমল নামায় নেকি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আবার দাড়ি পল্লার মালিক ঘোষণা করে দিচ্ছেন, এই পূর্ব আকাশ থেকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুনিয়ার বুকে সম্মানের সহিত নিয়ে যাইয়া রাখা আবার দ্বিতীয় খলিফাকে নিয়ে আসো। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু ওনাক ধরে নিয়ে পূর্ব দিকের পাল্লায় রাখা দিয়া এই দাড়ি পল্লার মালিক এই রশিটা ধরে একটু আলোক করলেন, দেখতে পেলেন পশ্চিম দিকের পাল্লাটা ভারী হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু বকরের, মুসলিম জাহানের প্রথম খলিফা হযরত আবু বকরের পাল্লা ভারী হয়ে গেল। দাড়ি পল্লার মালিক ঘোষণা করে দিল, আবু বকরের আমলনামায় দেখা গেল জান্নাতে যাওয়ার নেকি অর্জন করেছে। বলেন সুবহানাল্লাহ। এই দাড়িপাল্লার মালিক এবার ঘোষণা করে দিচ্ছেন, এই পূর্ব দিকের পাল্লা থেকে আর পশ্চিমে আবু বকরকে নিয়া দুনিয়ার বুকে নামিয়া দিয়া আবার তৃতীয় খলিফাকে পশ্চিম দিকের পাল্লায় রাখা দিলেন। রাখা দিয়া দাড়ি পল্লার মালিক আলোক করলেন, দেখা গেল মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুকের পাল্লাটা ভারী হয়ে গেল। দাড়ি পল্লার মালিক ঘোষণা করে দিলেন, হযরত ওমর ফারুকের পাল্লাটা ভারী হয়ে গেছে, ইনি মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা, ওনার ওজন করে দেখা গেল বেহেশতে যাওয়ার মতো তার নেকি হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ।
এইবার কি করলেন? এইবার ওমর ফারুককে নিয়ে দুনিয়ার বুকে নামিয়ে দিয়া আবার ওসমানকে রাখলেন, ওসমানকে পূর্ব দিকে রাখলেন, আর পশ্চিম দিকে পশ্চিম দিকে শেরে খোদা হযরত আলীকে ওই পাল্লায় রাখা দিয়া দাড়ি পোল্লার মালিক এই দাড়ি পোল্লার রশি ধরে আলোক করলেন। দেখা গেল ওসমানের পাল্লাটা ভারী হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ। ওসমানের পাল্লা যখন ভারী হয়ে গেল, দাড়ি পোল্লার মালিক ঘোষণা করে দিল, ওসমানের আমলনামায় দেখতে পেলাম বেহেশতে যাওয়ার মতো নেকি অর্জন করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলিম জাহানের খলিফা হচ্ছে প্রধান খলিফা, প্রথম খলিফা আবু বকর, দ্বিতীয় খলিফা হলো হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু, তৃতীয় খলিফা হলো ওসমান, চতুর্থ খলিফা হলো হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। পঞ্চম খলিফার নামটা কি? আরো খলিফা আছে। খলিফাদের কাজ হলো ভালো ভালো কাজ করা, জনগণের বিবাদ মীমাংসা করা। এইবার ওমর বিন আব্দুল আজিজ এই পঞ্চম খলিফা, খলিফাদের কাজ হলো বিচার আসনে বসে জনগণের বিচার করতেছেন। হযরত ওমর বিন আব্দুল আজিজ এই বিচার করতেছিলেন। পাশে একটা তার দাসী ছিল, ঘুম পাড়তেছিল। ঘুমের মধ্যে দাসী স্বপ্ন বলতেছে, দেখেছি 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 দেখেছি। উমার বিন আব্দুল আজিজ বললেন, হে দাসী, তুমি কি দেখেছো বলো বলো শুনি। উমার বিন আব্দুল আব্দুল আজিজ বলতেছেন, কি দেখেছো বলো বলো শুনি। এইবার দাসী বলতেছে, আমি যা দেখলাম তা যদি আমি বলি আপনি খলিফা হলে কি হবে, আপনি ভয় পাইয়া যাবেন, আপনি ভয় পাইয়া যাবেন। উমার বিন আব্দুল আজিজ বলে, রে দাসী, বলো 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 শুনি কি দেখেছো। এইবার দাসী বলতেছে, আমি ঘুমের ঘরে দেখতে পেলাম, স্বপ্নে দেখতে পেলাম আল্লাহ পাক একটা ভাটা সাজালেন। কি সাজালেন? পাথরের ভাটা সাজালেন। ওই পাথরের ভাটা সাজায়া উপরে একটা সেতু বানালেন, পুল সুরাত বানালেন। এই ভাটাতে আগুন দিলেন, পাথরের ভাটায় দাউ দাউ করে আগুন জ্বলছে, জ্বলতে জ্বলতে পাথর থেকে সা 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 শব্দ হচ্ছে।
এইবার কি করলাম? এ দাসী বলো বলো দেখি তারপরে কি হলো। তারপরে দেখা গেল আল্লাহ পাক কয়েকজনের নাম লেখা ফেরেশতার হাতে দিয়া বলল, যাও দুনিয়ার বুকে যাইয়া এই খলিফাদেরকে ধরে নিয়ে আসো। এক নাম্বার এক নম্বরের নাম লেখা মালিক ইবনে মারওয়ান, এই খলিফার নামটা লেখা। খলিফার নামটা কি? মালিক ইবনে মারওয়ান। এই খলিফার এক নাম্বারের নাম লেখা। ফেরেশতারা ধইরা নিয়ে এসে বলল, এই যে দেখতেছো পুল সুরাত, পুল সুরাতের সামনে রেখে দিয়া বলল, এ মালিক ইবনে মারওয়ান, হে খলিফা মালিক ইবনে মারওয়ান, এই পুল সুরাতের উপর দিয়া এক দৌড়ে তুমি জান্নাতে চলে যাও। রাস্তা যে একটাই পার যে হতি হবে, বুক ভরা আশা নিয়ে পার হবে, দৌড় দিবে। আল্লামা জমকশরী রহমতুল্লাহ আলাইহি তাফসিরে কাশশাফের মধ্যে বলে, এই পুল সুরাতের মাঝখানে একটা কেসি কল আছে। কেসি কল বোঝেন? অনেকের বাড়ি ইঁদুর লাগে, এই গারস্থ রাগ করিয়া কেসি কল কিনে নিয়ে আসে ইঁদুর মারার জন্য। এই মাচার মধ্যে কেসি কল সেট করে, এরকম ফাঁক করে থয়। ইঁদুর এখন আসে গারস্থর প্রশংসা করে, হায় রে হায়, গারস্থ আমার জন্য লোহার ব্রিজ দিয়ে থুছে, অযথা খরচ করার কি দরকার ছিল, অযথা খরচ করার কি দরকার ছিল, আমি রাতের আন্ধারে এই মাচার উপর দিয়া পার হতে পারি, আমার কোনো সমস্যা নাই। আমার বিপদ দেখে পার হওয়া দেখে গারস্থ করলো কি, নিজের টাকা খরচ করে মাচার মধ্যে একটা ব্রিজ দিয়ে দিছে। যাই পার হই, ইঁদুর যখন ওই ব্রিজের উপর পাও দেয়, চট করে কিন্তু আটকে যায়, কাটিয়া ইঁদুরটা মারা যায়। বুঝতে পারছেন? এতক্ষণ প্রশংসা করলো গারস্থ। আল্লামা জমকশরী রহমতুল্লাহ তাফসিরে কাশশাফের মধ্যে লেখে, এই পুলসুরাতের মাঝখানে একটা কেসি কল আছে। এ খলিফা মালিক ইবনে মারওয়ান এই পুলসুরাতের উপর দিয়া খুব সতর্কতার সহিত দৌড় দিয়া জান্নাতের মধ্যে চলে যাবে। নিচের দিকে তাকায়া দেখো জাহান্নামের এই পাথরের ভাটায় আগুন দেওয়া হয়েছে, খুব সতর্কতার সহিত দৌড় দিব। এইবার কি করলেন খলিফা মালিক ইবনে মারওয়ান বুক ভরা আশা নিয়ে একটা দৌড় দিলেন। দৌড় দিয়ে দৌড় দিয়ে যাইতে যাইতে ওই কেসি কলের মধ্যে আটকা পড়ে মালিক ইবনে মারওয়ান কাইটা জাহান্নামের মধ্যে পড়ে গেল।